আদি আর আনন্দীর মাঝখানে আবারও ফিরে এলো তিথি, দেখে রেগে গেল আনন্দী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে আনন্দী সরাসরি বাচ্চাদের কেবিনে চলে যায়। তখন বাচ্চারা তো আনন্দীকে দেখে খুশি হয়ে যায়। তখন আনন্দী বলতে থাকে, কি হলো, তোমরা খাচ্ছ না কেন, চুপ করে এরকম বসে আছো কেন? তখন কিয়াম বলতে থাকে, আনন্দিদি আমার না আমাদের না খুব ক্ষুধা পেয়েছে। তখন আনন্দী বলে, হ্যাঁ তো ব্রেকফাস্ট তো তোমাদের সামনেই আছে, খেয়ে নাও না। তখন কিয়াম বলতে থাকে, ছি, এইসব খাবার খাওয়া যায় নাকি, এগুলো খাওয়া যাবে না, তেতো তেতো খাবার। তখনই আনন্দী খাবারের দিকে লক্ষ্য করে আর বলতে থাকে, তাই তো, রুটিটা একটু পোড়া, তাতে কি হয়েছে, স্যুপটা তো ঠিক আছে। তখন কিয়াম বলতে থাকে, না না দিদি, স্যুপটা আরো খারাপ। তখন আনন্দী স্যুপটা দেখেও অবাক হয়ে যায়। তখন আনন্দী বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, স্যুপ আর পাউরুটি না হয় খাওয়া যাবে না, কিন্তু হালুয়াটা এটা তো মিষ্টি মিষ্টি খাওয়া যাবে। তখন কিয়াম বলতে থাকে, না দিদি, এটা আরো বিশ্রী খেতে। তখন আনন্দী অবাক হয়ে যায় আর বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, তোমাদেরকে এগুলো খেতে হবে না। তারপরে ফল এনে আনন্দী বাচ্চাদেরকে খাওয়াতে থাকে। তখন তো বাচ্চারা খুশি হয়ে যায়। আর তখনই সেখানে কাকাই চলে আসে আর এসে বলতে থাকে, আনন্দী, এই বাচ্চাদের কেবিন থেকে কখনো এরকম আনন্দের হাসি শোনা যায়নি, আজকে শুরু থেকে এত হইচই আনন্দ শোনা যাচ্ছে, তুমি আসলে জিনিয়াস, তুমি না পারো, সবকিছু জয় করতে পারো, অনেক ধন্যবাদ তোমাকে। তখন আনন্দী বলতে থাকে, কোথায় আর জয় করতে পারলাম কাকাই, দেখুন না বাচ্চাদের খাবারগুলো, এরকম পোড়া রুটি, এটা খাওয়া যায় বলুন তো? আর এই স্যুপ দেখুন একদম জলের মতো, আর হালুয়াটা একদম বাজে খেতে। কাকাই, এগুলো কি খেতে পারে বাচ্চারা বলুন তো? তখনই আদি কাকা বলতে থাকে, আসলে খাবারের ব্যবস্থা তো ভালো ছিল আনন্দী, আর এসব খাবারই তো বাচ্চাদের জন্য আসতো, কিন্তু খাবারগুলো যে এত খারাপ সেটা তো কখনো ভেবে দেখিনি। দাঁড়াও আমি এখনই যাচ্ছি। এই বলেই আদির কাকাই রেগে নন্দিনী কেবিনে যেতে থাকে। ওইদিকে নন্দিনী আর সুপায়ন কথা বলতে থাকে। তখন সুপায়ন বলে, ম্যাডাম এভাবে না বলে সরাসরি বাচ্চাদের কেবিনে চলে যাওয়া, নাচ গান করা, এটা তো একটা অপরাধের মধ্যে পড়ে তাই না? তখন নন্দিনী বলতে থাকে, ও আচ্ছা, আর বাচ্চারা যে গায়েব হয়ে গেল সেটা অপরাধের মধ্যে পড়ে না? তুমি এখন চিন্তায় আছো কি করে আনন্দীকে জেলে ভরা যায়, আর আমি চিন্তা করছি কি করে পকেটটা গরম করা যায়, পকেটটা কি করে ভরবে সেটা চিন্তা করো সুপায়ন। ঠিক তখনই আদির কাকাই চলে আসে আর এসে বলতে থাকে, নন্দিনী। তখন নন্দিনী বলে, এতটুকু বোধ কি হারিয়ে গেছে আনন্দী আসার পর থেকে যে আমার কেবিনে আসার সময় নক করে আসতে হয়? তখন অনিরুদ্ধ বলতে থাকে, নক করে আসতে হয় মানে? এমন একটা ব্যাপার ঘটেছে না যে নক করার প্রয়োজনও মনে করিনি। তখন নন্দিনী বলতে থাকে, কি হয়েছে? তখন আদির কাকাই বলতে থাকে, বাচ্চাদের খাবারগুলো দেখেছো, এই খাবার কেউ খেতে পারে? তখন নন্দিনী বলতে থাকে, কি ব্যাপার, এসব কথা কি? বাচ্চাদের খাবার মানে? বাচ্চাদের তো এই খাবারগুলোই আসে, আর বাচ্চাদের খাবার এখানে যথেষ্ট ভালো। তখন আদি কাকাই বলতে থাকে, না সেটা তো আমিও ভাবতাম, কিন্তু ভাগ্যিস আনন্দী দেখেছিল, না হলে তো ব্যাপারটা চোখেই পড়তো না। তখন সুপায়ন বলতে থাকে, যে খাবার দেয় সে অত্যন্ত ভালো খাবার দেয়, সেটা আমি নিজে দেখেছি। আর আনন্দীকে পার্ট টাইম জব করা একটা মেয়ে, সে কি না এখন মেডিনিস্টে বাচ্চাদের খাবারে কি দেওয়া হবে সেটাও ঠিক করবে নাকি? তখন এই কথাতেই অনিরুদ্ধ বলতে থাকে, তার মানে তুমি কোনো স্টেপ নেবে না, তাই না? তখনই নন্দিনী বলতে থাকে, কি বলছো বলো তো, কি বলছো এসব? যা খাবার আছে সেটাই ঠিক আছে, ও যদি এত বাড়াবাড়ি করে না তাহলে কিন্তু ও চাকরিটা থাকবে না। ও পার্ট টাইম জব করছে, ওর কিন্তু চাকরিটাই থাকবে না। তখন আদির কাকে রেগে সেখান থেকে বেরিয়ে চলে যায়। আর নন্দিনী বলতে থাকে, এই মেয়েটা তো বড্ড বাড়াবাড়ি শুরু করছে, এই মেয়েটার বাড়াবাড়ির মাত্রা তো বেড়েই চলেছে। তারপরে অন্যদিকে দেখা যাবে আনন্দী বাচ্চাদের কেবিনে। তখন আনন্দী বলতে থাকে, তা চার ঘন্টার মধ্যে তিন ঘন্টা তো কেটেই গেল, আর তো মাত্র এক ঘন্টা আছে। তখন বাচ্চারা বলতে থাকে, আনন্দিদি তুমি বারবার করে ঘড়ির দিকে কেন তাকাচ্ছ, তুমিও কি অন্যান্য নার্সদের মতো চলে যাবে নাকি? তখন আনন্দী বলে, দেখো আমাকে তো যেতেই হবে। তখন কিয়াম বলতে থাকে, তুমি রোজ রোজ আসবে তো? তখন আনন্দী বলে, হ্যাঁ আমি রোজ রোজ আসবো তো, কিন্তু তার জন্য তোমাদের কি হতে হবে বলো তো, একদম দুষ্টুমি করা চলবে না। তখন বাচ্চারা বলতে থাকে, না না আমরা একদম দুষ্টুমি করবো না। তখন আনন্দী বলতে থাকে, আচ্ছা বাচ্চারা তাহলে আমি এখনই যাব আর এখনই আসবো, ঠিক আছে? এই বলে আনন্দী আদিকে খুঁজতে থাকে আর বলতে থাকে, না না স্যারকে তো অনেকক্ষণ হলো দেখছি না, না এই আমি না থাকার সুযোগে ওই ফুলটুসি ম্যাডাম আমার বরকে বিয়ে করে নিচ্ছিল, না না আমার স্যারকে কিছুতে আমি চোখ চোখের আড়াল হতে দেবো না। ঠিক তখনই দেখা যাবে আদি ফোনে তিথিরকে ট্রাই করতে থাকে আর বলতে থাকে, এই তিথিরটা তো ফোনই রিসিভ করছে না, কি যে করছে কে জানে, এতদিনে তো মেডিনিস্টও আসলো না, কোথায় আছে? তখনই আনন্দী সব ব্যাপারটা বুঝে বলতে থাকে, এ কি ফুলটুসি ম্যাডামের নাম নিয়েছি আর এখানে দেখো আমার বরই ওনাকে ফোন করছে। তখনই আনন্দী বলতে থাকে, আচ্ছা কি ব্যাপার আমিও একটু শুনি। তখন আদি আনন্দীকে দেখে ভয় পেয়ে যায়। তারপরেই স্যার এরকম করে ভূত দেখার মতো ভয় পেলেন কেন? নিশ্চয়ই কোনো কিছু করতেছিলেন, ঠিক না? তখন আদি বলে, আমি কি করব? তখন আনন্দী বলে, যখন কেউ কোনো খারাপ কাজ করতে থাকে তখনই কাউকে দেখলে ভূতের মতো ভয় পায়, আপনি কি এমন কাজ করতেছিলেন? তখনই আদি বলতে থাকে, আমি আর কি করব, আমি তো তিথিরকে ফোন করছিলাম, তিথিরকে এখনো ফোনে পাচ্ছি না। সেই ব্যাপারটা সেদিন যেটা ঘটলো সেটা একদম ঠিক ঘটেনি, ও আমার বন্ধু, বুঝতে হবে আনন্দী। তখন আনন্দী বলতে থাকে, ও আচ্ছা ঠিক ঘটেনি তাই না? তখন আদি বলতে থাকে, হ্যাঁ ও তো আমার বন্ধু, আর ও না আমার সাথে একসাথে অপারেশন থিয়েটারে থাকে, যার জন্য আমি বল পাই। তখন এই কথাগুলো শুনে আনন্দী আরো রেগে যায়। তখন আনন্দী বলতে থাকে, স্যার তাহলে ফুলটুসি ম্যাডামকে যখন পাচ্ছেন না তাহলে ওনার বাড়ি চলে যান না। তখন আদি বলে, হ্যাঁ যাবো তো, দরকার হলে তাই যাব, ও তো ফোনটাও ধরছে না আর মেডিনিস্টও আসছে না, ও কত বড় একজন ডক্টর তুমি জানো? তখন আনন্দী বলতে থাকে, হ্যাঁ সেটাই তো দেখছি, খাল কেটে কি করে কুমির আনতে হয় সেটা আপনাদেরকে দেখতে হবে। তখন আদি কোনো মতে নিজেকে পালিয়ে চলে যায় সেখান থেকে আনন্দীর কাছ থেকে। আর আনন্দী বলতে থাকে, না না এ ব্যাপারটা আমার মোটেও ভালো লাগছে না, তারপরে আনন্দী বাচ্চাদের ওখানে গেলে দেখতে পায় যে লাঞ্চেও সে একই খাবার। তখন আনন্দী বলতে থাকে, এ কি, সে একই খাবার? তখন কিয়াম বলতে থাকে, হ্যাঁ আনন্দী দিদি দেখো না, সে একই খাবার দিয়েছে, বোরিং খাবার, এগুলো আমি খাবো না। তখন আনন্দী বলে, এ কি দাদা, এই খাবারগুলো কেন? তখন সেই ছেলেটা বলতে থাকে, ওয়ার্ড বয়, যে এই খাবারগুলোই তো আসে ম্যাম। তখন আনন্দী বলতে থাকে, এই খাবারগুলো আসে? কাকাইকে তো আমি বললাম, তাহলে কি কাকাই কোনো স্টেপ নিল না? ঠিক তখনই আরেকজন নার্স চলে আসে আর এসে বলতে থাকে, আনন্দী ওরা কি খাবে না খাবে সেটা আমি ঠিক করব, এখন তোমার সময় শেষ, তুমি চলে যাও। তখন আনন্দী কিছু বলতে চাইলেও কোনো কিছুই বলতে দেয় না নার্স, আর বলতে থাকে, শোনো তোমার সময় শেষ, তুমি যাও। তারপরে আনন্দী বেরিয়ে চলে যায়। তারপর বাসায় গেলেই দেখতে পায় আনন্দের জন্য সবাই না খেয়ে বসে আছে। তখন আনন্দী বলে, ঠাম্মি তোমার কতগুলো ওষুধ খেতে হবে বলো তো, তুমি এখনো না খেয়ে বসে আছো? তখন ঠাম্মি বলে, দিদি ভাই তুই তো চলে আসবি বল, তুই কত গল্প করবি, এগুলো না শুনে কি খাওয়া দাওয়া করতে পারি? এখন কিন্তু অনেক ক্ষুধা পেয়েছে আমার। তখন আনন্দী বলে, আচ্ছা ঠিক আছে দাঁড়াও, আমি এখনই ড্রেস চেঞ্জ করে আসছি। তারপরে খেতে বসলে সবাই খেতে থাকে আর কথা বলতে থাকে, কিন্তু আনন্দী কোনো কথাই বলে না, ভাত নাড়াচাড়া করতে থাকে। তখন বিজয়া বলতে থাকে, এ কি আনন্দী, তুমি এভাবে বসে আছো কেন? তুমি তো কিছুই খাচ্ছ না মা। তখন আনন্দী বলতে থাকে, মা জানো তো হসপিটালে বাচ্চাদের বাচ্চাদের খাবারগুলো না একদম খাওয়ার মতো নয়, আর বাচ্চারা সেখানে না খেয়ে আছে, আর আমি এখানে ভালো মন্দ খাচ্ছি। তখনই ঠাম্মি বলতে থাকে, হ্যাঁ রে দিদি ভাই একদম ঠিক কথা বলেছি, হসপিটালের খাবারগুলো এত খারাপ না, আমি আর দুদিন খেলে একদম মরে যেতাম। তখন আনন্দী বলতে থাকে, জানো না ঠাম্মি একদম বাজে খাবার। তখন বিজয়া বলতে থাকে, হসপিটালের খাবার তো এরকম একটু হয়ই আনন্দী। তখন আনন্দী বলে, না না মা তুমি জানো না, একদমই খারাপ খাবার, এগুলো কি খাওয়া যায়? কিন্তু বলেও তো কিছু করতে পারলাম না। তখন বিজয়া বলতে থাকে, জানিস বাচ্চাদেরকে না এক এক সময় এক এক খাবার দিলে ওরা খুব পছন্দ করে আর ওদের স্বাস্থ্যও ভালো হয়। তখন আনন্দী বলতে থাকে, পেয়েছি আইডিয়া পেয়েছি মা, তুমি না বাচ্চাদের জন্য রান্না করে দেবে, সেই বাচ্চাদের সেই খাবারগুলোই আমি বাচ্চাদেরকে খাওয়াবো। যা শুনে বিজয়া বলতে থাকে, কি বলছিস আনন্দী, বাচ্চাদেরকে নিয়ে খাওয়াবি? তখন তখন হসপিটালে আমাদের বাইরে খাবার কেন খেতে দেবে? তখন আনন্দী বলতে থাকে, আইডিয়া, আমি না আমার একটা বন্ধু আছে, সেই স্টিকার বানায়, তাকে দিয়ে আমি হসপিটালে যেই খাবারগুলো আসে সেই খাবারের স্টিকার আনিয়ে নেবো, তারপরে সেগুলো লাগিয়ে খাবারগুলো নিয়ে যাবো আর বাচ্চাদেরকে খাইয়ে দেবো, তাহলেই হয়ে যাবে তো। তারপরে বুদ্ধি করে আনন্দী সেই স্টিকার বানিয়ে আনে। ওইদিকে আদির কাছে ধরা পড়ে যায়। তখন আদি বলতে থাকে, আনন্দী এসব কি? তখন আনন্দী বলে, এগুলো আমার পার্সোনাল ব্যাপার, আপনি একদম হাত দিবেন না। তখন আদি বলতে থাকে, কি বলছেন আপনি পার্সোনাল? তাহলে তো আমাকে ধরতেই হবে, কারণ আপনি মেডিনেস্টে সবে সবে জয়েন করেছেন, কি করছেন সেটা তো আমাকে জানতেই হবে। এই বলে আনন্দীকে চেপে ধরে আদি। তো বন্ধুরা আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ধন্যবাদ।